পৃথক দুটি ঘটনা বাজ পড়ে মৃত্যু হল দুজনের, আহত আরও একজন। মৃতের নাম অশ্বিনী কুমার মাহাতো, বয়স 60 এবং সাধনা দাস, বয়স 55। অশ্বিনী বাবুর বাড়ি বাঘমুন্ডির নীলটার গ্রামে আর সাধনা দেবী বরাবাজার থানার দিগাড্ডি গ্রামের বাসিন্দা। প্রথম ঘটনাটি ঘটে মঙ্গলবার সন্ধ্যায়। মাঠ থেকে গরু ছাগল নিয়ে বাড়ি ফিরছিলেন অশ্বিনী কুমার মাহাতো। আচমকায় বাজ পড়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। স্থানীয়রা তাকে নিয়ে যান পাথরটি গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে, কিন্তু চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে বুধবার বিকেলে বরাবাজার থানার দিগাড্ডি গ্রামে ঘটল আরও একটি হৃদয় বিদারক ঘটনা। মাঠে কাজ করছিলেন কয়েকজন মহিলা। হঠাৎ করে বাজ পড়ে দুজন মহিলা ঝলসে যান। পুলিশ তড়িঘড়ি তাদের উদ্ধার করে নিয়ে যায় বরাবাজার গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে মৃত্যু হয় সাধনা দাসের। আহত সুমিত্রা কুম্ভকার চিকিৎসাধীন।
ঘটনাটা হচ্ছে বজ্রাঘাতে মৃত্যু হয়ে গেল। দুজন ছিল, মানে আরও ছিল সাথে, কিন্তু দুজনকে জোরালো লাগিয়েছে।
ও, দুজনকে লাগিয়েছে না?
হ্যাঁ, দুজনকে লাগিয়েছে, একজনের মৃত্যু করেছে আর কি, আর একজন হসপিটালে এখন ভর্তি আছে। মৃত্যু ব্যক্তির নাম হচ্ছে সাধনা দাস, আর যে তোমার হসপিটালে আছে তার নাম হচ্ছে সুমিত্রা কুম্ভ, একটু সুস্থ আছে।
হুম।
দুই থানাতে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছেন পুলিশ। শোকের ছায়া নেমে এসেছে দুই এলাকাতেই। বাঘমুণ্ডি ও বরাবাজার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.